দুই হাজার টাকা রাখা যায়। প্রাইস কত এটা?
এগারোশো টাকা রাখতে হবে।
ছয়শো হয়।
আসসালামু আলাইকুম ব্রাদার, সবার কি অবস্থা? আমরা যাচ্ছি আজকে নিউ মার্কেট এরিয়ার নূরজাহান মার্কেটে, আর সেখান থেকে আমরা বাজেটে কিছু বেস্ট winter কালেকশন কেনার চেষ্টা করবো। সো আসেন দেখা যাক কি হয়।
এই জ্যাকেট কি আমার সাইজের হবে? একটাই সাইজ? ট্রায়াল দেওয়া যাবে?
পরে দেখেন একটু।
কি লেদারের? জিরো নেই, অনেক মোটা। এর প্রাইস কত করে?
পঁয়ত্রিশশো।
বিক্রির দাম বলেন। আমি একটা লেদারের এরকম বানাইছি, কিন্তু আমার এত প্রাইস আরো কাছাকাছি ছিল।
ফিক্সড প্রাইস বলি না, এত দাম দিতে।
দুই হাজার টাকা রাখা যায়? আপনি লাস্ট রাখতে পারবেন কত?
লাস্ট আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা, এটা আমার সাইজ হবে? কালার কি একটাই রঙ?
কালার দুইটা, আরেকটা সাইজ দেয়।
তো সোয়েটারের মতো কাপড় দিয়ে মনে হচ্ছে।
পরে দেখেন, লাগলে বড় দিবে।
আচ্ছা, তুমি ট্রায়াল দিয়ে এটা। আমার এটা শর্ট হয়ে গেছে। আরেক সাইজ বড় নেই?
হ্যাঁ, বড় আছে।
তাহলে এই কাপড় টাপড় ছেড়ে দিবে ধুইলে টুইলে?
কিচ্ছু হবে না, অরিজিনাল গার্মেন্টস এর মাল এগুলো।
প্রাইস কত এটা?
প্রাইস বারোশো টাকা পড়বে।
বেশি চায়েন না, এগুলো আমরা অনলাইনেও এত দাম পারে না।
আপনি সকালে ফার্স্ট কাস্টমার, আমি একটা বলি, আপনি সকালে ফার্স্ট কাস্টমার, বিসমিল্লাহ ওপেনিং কাস্টমার, টাকা দেবো করে লাগবে নয়শো টাকা।
আমি পাঁচশো টাকা দিব।
পাঁচশো টাকা।
না ভাই, এর বেশি, কারণ আপনি দেখেন যে ইগুলো আছে, সোয়েটারগুলো সেম ফ্যাব্রিকের ফুল স্লিভ থাকে, ওগুলোও পাঁচশো টাকায় পাওয়া যায়।
অরিজিনাল গার্মেন্টস এর বেনসন পাওয়া মানে এক একটার এক এক প্রাইস হয় ভাই, কোয়ালিটি অনুযায়ী।
বুঝতে পারছি, সব কোয়ালিটি এক হয় না ভাইয়া, কোয়ালিটি এক হয় না,
না, পাঁচশো টাকা হইলে দেন, আমি নিয়ে যাই।
পসিবল না আমাদের কাছে।
না ভাই, তাহলে হইলো না। আর পঞ্চাশ রাখেন ভাই, দেন।
পঞ্চাশ টাকা ছোট ভাই হিসেবে চাইলে দিবেন, আপনি এতটা হাত না যে পঞ্চাশ টাকার জন্য আপনি চলে যাবেন, তাই না?
না না না, এর বেশি দিব না এটা।
এর বেশি না দিলে তো আপনার টাকা আমার রিজিকে না, বা আমি এর থেকে কমও আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফাইনালি বললে আমি দেখতে পারি যদি আমি
না, আমি সাড়ে পাঁচশোই হলে দেন।
যাই হোক, আমারটা সাবজেক্ট বাদ, আমার এইট হান্ড্রেড বলছি, ওটা আপনার পসিবল না মেবি। আপনি যেটা দাম বলছেন ওটা আমি সেভেন হান্ড্রেড ফাইনালি রাখতে পারি।
না ভাইয়া, সাড়ে পাঁচশো।
সকালে ফার্স্ট কাস্টমার তো ওই দুটাই বললাম, ঠিক আছে, সামান্য কিছু বাড়তে বলে এসে।
না না, আমি আর বাড়াবো না। না, আর না। এটা প্রাইস কত ভাইয়া এগুলার?
হ্যাঁ, বিসমিল্লাহ করবো, এগারোশো টাকা রাখতে হবে।
আপনাদের এই পাফারের ভিতরে কোনো হাফ স্লিভ নাই? স্লিভলেস
হ্যাঁ, জি আছে।
এক কালার নাই? দেখি। না না, হাফ স্লিভলেস
হ্যাঁ, বুঝতে পারছি, দেখাচ্ছি।
লাইট কালারের কিছু নাই?
এক্সপোর্ট অরিজিনাল জিনিস ভালো হবে।
আর কোনো ডিজাইন নাই?
আপাতত না,
এটা মিরর কোথায়? এগুলো প্রাইস কত করে?
পনেরোশো টাকা।
ফিক্সড? আচ্ছা ঠিক আছে। এটার কালার নেই? এই যে পিছনে এটা
এটা কালার একটা
একটাই কালার। এটা দেখি তো ভাই, হ্যাঁ আমি একটু ট্রায়াল দিব।
সাইজটা আপনার জন্য।
আছে যে মিরর এখানে।
এর চেয়ে বড় হয় না?
এই বড় না এগুলো, এগুলো পরে সব
না, এটা বেশি শর্ট মনে হচ্ছে আমার কাছে।
কালার আছে এটা।
না, আমার হাইট তো শর্ট, আমি কালার দিয়ে করবো,
নিয়ে দাও।
কারণ এটা হচ্ছে বসলে আবার পিছন দিয়ে উপরের দিকে উঠে যাবে।
এটা হচ্ছে ভাই আপনার এই কালারটা এক, মানে আপনার এক পিসই আছে তো এই জন্য আর কি। এটার মধ্যে আরো কালার আছে।
না না, কালার দেখেন আপনি, সাইজ এনশিওর করেন যে আমার সাইজটা একটু বড় হবে।
এটা এটা একটা পেস্ট কালার আছে, এই কালারটা সাইজ হবে
নাই, এটা প্রাইস কত?
নাইন ফিফটি রাখবো, নয়শো পঞ্চাশ ফিক্স না ভাই, বলতে পারবো।
কত? নয়শো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। আসলে আমি প্রথমে যেই এই ধরনের পোলো শার্টটা দেখলাম ওইটার কোয়ালিটি অনেক বেটার ছিল, বাট এগুলার ফ্যাব্রিক কেমন জানি পাতলা, দেখতে আসলে তো ভালো লাগছে না। তাই প্রথম দোকানে আবার যাই, যে দেখি ওইটা দেয়নি। বা ওইটা ছয়শো হয়? ছয়শো।
ছয়শো।
হ্যাঁ, আসলে আমি এটা ট্রায়াল দেওয়ার পর দুই তিনটা আসলে এই টাইপের পোলো ট্রায়াল দিয়েছি, বাট ওগুলার ফ্যাব্রিকের বেশি পাতলা ছিল, মানে বডির ইনার পার্টগুলো বেশি ভিজিবল হয়ে যাচ্ছিল। তাই আমি এটা ছয় হান্ড্রেড ছয়শো টাকা দিয়ে ওনার কাছ থেকে নিয়ে নিচ্ছি। ঠিক আছে।
এতক্ষণ পর্যন্ত ভিডিওর সবকিছু ঠিকঠাকভাবে চলছিল, বাট এইখানে এসে আমার আর মাইক্রোফোন কাজ করছিল না, যা আমি throughout the whole video বুঝতে পারিনি যে আমার মাইক্রোফোন আর কাজ করছিল না, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তাই আমি চেষ্টা করবো যে এই ভিডিওটা বাকি অংশটুকু ভয়েস ওভার দিয়ে শেষ করা। সো এই মোটা কাপড়ের পোলো শার্টটা কিনে আমি চলে যাই হচ্ছে আরেকটা দোকান, যেখানে আমার পছন্দ হয় এই স্লিভলেস পাফার জ্যাকেটটা, যেটাকে আমরা অনেকে বেস্ট নামে চিনি। আর এই জ্যাকেটটা বর্তমানে খুবই খুবই ট্রেন্ডে আছে। আর এই জ্যাকেটটা আমি ওনার কাছে দাম জিজ্ঞেস করলে উনি বলে যে যেহেতু গতবার আমার কাছে এসে শপিং করেছিলেন, আসলে ওনার কাছে আমি গতবারও শপিং করেছিলাম, যেটা আমার গত বছরের ভিডিওতে রয়ে গেছে। তো আই উনি আমার কাছে এটা ফিক্সড এক হাজার টাকা চায়, বাট আমি ওনাকে সাতশো টাকা বলি, বাট উনি কোনোভাবেই রাজি হয় না। তারপর আমি আটশো টাকা বলি, কিন্তু তাতে রাজি হয় না, বলে যে ফিক্সড এক হাজার টাকা। আর এই জ্যাকেটটার কোয়ালিটি যেহেতু আমার খুবই খুবই ভালো লেগেছে, তাই এটা আমি এক হাজার টাকা দিয়ে ওনার কাছ থেকে নিয়ে নিই। তারপর ঘোরাফেরা করতে করতে চোখে পড়ে যায় এক কোণে থিক উলের, মানে মোটা উলের এই কালারফুল সোয়েটারটা, যা আমার কাছে বেশ ইউনিক লেগেছে এবং খুবই খুবই ভালো লেগেছে সোয়েটারটার কালার। কিন্তু প্রাইস জিজ্ঞাসা করার পর পর উনি আমার কাছে একদম এটা ফিক্সড এক হাজার টাকা চায়। আর জ্যাকেটটা একদম এক্সপোর্টের জ্যাকেট, খুবই খুবই হাই কোয়ালিটির জ্যাকেট। আমি এটা ট্রায়াল দিলাম, ট্রায়াল দেওয়ার পর আমার এটা ফিটিংটাও সুন্দর হয়, আমার দেখতেও ভালো লাগছিল। কিন্তু ওনাকে আমি বললাম যে এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা দিও, বাট উনি কোনোভাবেই রাজি হলো না। ছয়শো থেকে আমি সাতশো বললাম, তাও রাজি হবে না। তারপর জ্যাকেটটা রেখে দিলাম। তারপর দেখলাম যে হচ্ছে ওনার পাশে একটা কার্ডিগান আছে, এই কালো কার্ডিগানটা উনি চায় হচ্ছে পনেরোশো টাকা, যেটা আমার কাছে একটু ওভার প্রাইসই মনে হচ্ছে। তারপর সেই সোয়েটারটা রেখে আমি আসলে এই সোয়েটারটাই দুই তলায় এবং তিন তলায় খুঁজি, বাট কোনো একটা দোকানে ওই সোয়েটারটা আমি আর পাই না। তাই বাধ্য হয়ে ঘুরে এসে ওনাকে বললাম যে ভাই আটশো দিব, তাও উনি রাজি হয় না, একদম ফিক্সড এক হাজার টাকায় উনি ধরে রেখে। তারপর একটু কথাবার্তা বলে ওনার কাছ থেকে আমি নয়শো টাকা দিয়ে এই জ্যাকেটটা নিই।
এছাড়া আপনি যদি শীতে পোশাকের পাশাপাশি কোনো প্রিমিয়াম কোয়ালিটির আতর ইউজ করতে চান বা সুগন্ধি ইউজ করতে চান, তাহলে আপনি এই অ্যাডভেঞ্চার এলিট এই আতরটা ইউজ করতে পারেন। এটা থেকে আপনারা হিউজ একটা লঞ্জিভিটি পাবেন, মানে আপনি দুই তিন হাজার টাকার পারফিউম থেকে যেই পরিমাণ পারফরমেন্স না পাবেন, এটা থেকে আপনি তার থেকেও বেশি পারফরমেন্স পাবেন। এটা আপনি কাপড়ে ইউজ করলে দুই থেকে তিন দিন সে কাপড়ের স্মেল থাকে। আর এটা প্রজেকশন ক্ষমতা ভাই অত্যন্ত ভালো। আর এটা প্রজেক্ট করলে আপনি যেখান দিয়ে হেঁটে যান না কেন বা যেই রুমে যান না কেন, মাস্ট আশেপাশে মানুষ এটার স্মেল পাবে। আর এটা ইউজ করার সাথে সাথে আপনারা ফ্রেশ একটা ভাইব পাবেন। আর ফ্রেশ ভাইব পাওয়ার কারণ হচ্ছে এটা ওপেনিং নোটস হচ্ছে বার্গামোট, সিট্রাস, আর এরপর একটু পর এটার সাথে অ্যাড হচ্ছে জ্যাসমিন, অ্যাম্বার, উড বা আপনারা উডি নোটস, মানে আরো অনেক অনেক নোটস এটার সাথে অ্যাড হয়, যার মাধ্যমে এটার স্মেলটা একটা অসাধারণ একটা স্মেলে তৈরি হয়। আর এটা উইন্টারের জন্য আপনারা ওয়ান অফ the best মানে সুগন্ধি হিসাবে ইউজ করতে পারেন, মানে আতর হিসাবে উইন্টারের জন্য একদম পারফেক্ট। এছাড়া আপনারা উইন্টার বাদেও এটা আপনারা গরমে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা যেই কোনো এজ গ্রুপের মানুষ ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে একটা ইউনিসেক্স আতর, মানে এটা আপনারা বোথ মেল অ্যান্ড ফিমেল দুজনে এটা ইউজ করতে পারবেন এবং আশেপাশে মানুষ থেকে মাস প্রশংসা পাবেন এটা ইউজ করলে। আর এই আতরটি যদি আপনি কিনতে চান তাহলে আপনারা দি ফ্রেগ্রেন্সের ফেসবুক পেজে আপনারা ডেফিনেটলি ভিজিট করে দেবেন। দি ফ্রেগ্রেন্স থেকে আপনারা এই অ্যাডভেঞ্চার এলিট আতরটির পাশাপাশি আপনারা আরও যদি অনেক প্রিমিয়াম আতর কিনতে চান তাহলে আপনি ডেফিনেটলি তাদের ওয়েবসাইটটা অ্যান্ড ফেসবুক পেজটা ভিজিট করে দেখবেন। ডিসক্রিপশনে তাদের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই তাদের ফেসবুক পেজটা ওয়েবসাইটটা ভিজিট করে দেখবেন।
আর এই ছিল হচ্ছে আমার এই বছরের উইন্টার শপিং, যেখানে আমি একটা পোলো শার্ট নিলাম মোটা কাপড়ের, একটা ভেস্ট নিলাম, আর হচ্ছে এই সোয়েটারটা নিলাম। আর তিনটা জিনিস কিন্তু আমার খরচ হয়েছে টোটাল পঁচিশশো টাকার মতো। সো আবার কোনো নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।